আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে ভিডিওর শুরুতে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে চাই যে আমি কৃষিকাজ করতে গিয়ে এই প্রথম একটি ভোগান্তির শিকার হয়েছি। এটি বিরাট ধরনের একটা সমস্যা সামনে এসে দাঁড়ায় আমার। আমি আপনারা জানেন যে আমার প্রজেক্টে আমি বিভিন্ন সময় বিভিন্ন সবজি চাষ করে থাকি বা সিজনাল যে ফলমূল সবজিগুলো চাষ হয় এগুলো করে থাকি। সামনে রমজান মাস, ঈদ, এ বিষয়ে আমি প্রতিবারই এই সময় শশা চাষ করে থাকি। এবছরও আমি শশা চাষ করার জন্য জমি প্রস্তুত করিতেছি। আমার জমিতে প্রচুর আগাছা হওয়ার কারণে আমি সিদ্ধান্ত নেই যে মালচিং পেপারে শশা চাষ করব। যত সমস্যা এই মালচিং পেপার দিয়ে আমার হয়েছে। আমি তিন চার দিন যাবৎ বিভিন্ন দোকান, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন অনলাইন মাধ্যম ঘেটে আমি মালচিং পেপার সংগ্রহ করতে পারিনি। কেন সংগ্রহ করতে পারিনি আপনাদের সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা জেনে থাকেন যে মালচিং পেপারে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে কৃষি কৃষিকাজের জন্য। যেমন এখানে আগাছা জন্মায় না, সার এবং পানি সেচ কম লাগে, সেজন্য মালচিং পেপারে করলে একটি কৃষক লাভবান হতে পারে। মালচিং পেপারের দামও অনেকাংশে কমই, অত বেশি না। সেক্ষেত্রে শুধু ভোগান্তিটা হলো এই মালচিং পেপার আপনি অল্প পরিমাণ সংগ্রহ করতে পারবেন না, যার জন্য আমার ভোগান্তিটা হয়েছে। কারণ এই মালচিং পেপার সংগ্রহ করতে গিয়ে দেখেছি যে তিনশো, চারশো, পাঁচশো মিটারের নিচে কোনো রোল নেই। একজন নতুন কৃষক, নতুন উদ্যোক্তা যখন একটি প্রজেক্ট করতে যায়, হয়তো ছোটো আকারে শুরু করে, তার ক্ষেত্রে হয়তো পঞ্চাশ মিটার বা একশো মিটারের মালচিং পেপার দরকার হয়। কিন্তু আমি সম্পূর্ণ বাজার বা বিভিন্ন অনলাইন, দারাজ এসব ক্ষেত্রে আমি ঘেঁটে দেখেছি যে এরকম ছোট আকারে পঞ্চাশ বা একশো মিটারের কোনো রোল পাওয়া যায় না। যদিও ফুট আকারে বিক্রি হয়, তাও অর্ধ তিন গুণ দাম বেশি নেওয়া হয়। সেক্ষেত্রে নতুন কৃষি উদ্যোক্তার ক্ষেত্রে এটি একটি অনেক কষ্টের কারণ।
নেহেন নেহেন ধরে
আমি বিভিন্ন ব্যবসায়ী বা দোকানদার ভাইদের অনুরোধ করব যে যারা ছোট ছোট কৃষি উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই এই রোল থেকে পঞ্চাশ বা একশো মিটার পরিমাণ কেটে কেটে বিক্রয় করতে পারেন। তাহলে হয়তো সবাই এই মালচিং পেপার ব্যবহারে উদ্বুদ্ধ হবে এবং সবাই চাষাবাদে আগ্রহী হবে। আমি অবশেষে মালচিং পেপার সংগ্রহ করেছি, সেটার একটা বিরাট কাহিনী।
ওরা মনে হয় এটা একবার বিট সমান করে বানিয়ে থুইছে।
কারণ এই মালচিং পেপার আমি আমার আশেপাশে কোনো জায়গায় বা অনলাইনে ঢাকাও আমি যোগাযোগ করে দেখেছি, তারা দুইশো মিটারের নিচে কেউ দিতে রাজি হয়নি।
যে বিট বানায় না বড় বড় সেই বিটের সমান করে।
যদিও আমার লাগবে পঞ্চাশ থেকে ষাট মিটার।
স্যার বাসনা ই চার খন্ড করবেন না, চার খন্ড করে নিতেন।
এজন্য আমি একশো মিটার ক্রয় করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম, তাও পাইনি। তারপর আমার এক বন্ধুর সাথে পরামর্শ করি, ওনার নার্সারি আছে, সেখানে অনেক আগাছা জন্মায়, সে আগাছার জন্য বিরক্ত, তার শ্রমিক খরচ বেশি লাগে, তাকে পরামর্শ দেই এবং তারপরে আমি পাঁচশো মিটারের একটি মালচিং পেপারের রোল কিনে আনি। আপনারা ভিডিওতে যে মালচিং পেপারটি দেখতেছেন, একটি আইরিস কোম্পানির পাঁচশো মিটারের রোল। পাঁচশো মিটারের দাম নিয়েছে আটান্নশো টাকা। বিভিন্ন পরিবেশক হয়তো বিভিন্নভাবে দামে বিক্রি করে থাকে। আমার যে কাছাকাছি যে দোকান ছিল সেখান থেকে আমি আটান্নশো টাকায় সংগ্রহ করেছি। যাক, এই মালচিং পেপারের এই ভোগান্তির কারণ আপনাদের শোনালাম। আসলেই সহজলভ্য যদি হাতের কাছে কোনো কিছু না পাওয়া যায় কোনো কিছু করতে গেলে, তাহলে সেটা সঠিকভাবে করা হয় না। যাক, আমি অনেক কষ্টের পরও মালচিং পেপার হাতে পেয়েছি। এখন আমি মালচিং পেপারে শশার বীজ রোপণ করব। ইনশাল্লাহ এই মালচিং পেপারের সুবিধাগুলো এবং অসুবিধাগুলো পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আমি এই পাঁচশো মিটারের রোল থেকে আমি একশো মিটার মালচিং পেপার এখান থেকে কেটে রেখে দেব। এর জন্য আমি এই রোল থেকে পেপারগুলো ছাড়াচ্ছি। এই মালচিং পেপারটি হলো আইরিস কোম্পানির চার ফুটের পাঁচশো মিটারের রোল। ইনশাল্লাহ দর্শক, আপনারা এরকম ভোগান্তিতে পড়লে আপনারা আমার মতো হয়তো কারোর সাথে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে দুই তিনজনে কিনলে একসাথে আপনাদের সুবিধা হয়। তা না হলে আপনারা অল্প পরিমাণ রোল যদি দারাজ বা অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্মে থেকে কিনে থাকেন বা কিনতে চান, তাহলে দাম আপনার এর থেকে তিন গুণ পড়ে যাবে। সেক্ষেত্রে আমি বিভিন্ন পরিবেশক বা দোকানদার ভাইদের বলবো যে আপনারা অল্প পরিমাণ, যেমন সর্বনিম্ন হয়তো পঞ্চাশ মিটার বা একশো মিটার যদি বিক্রয় করেন, মিটারে যদি এক টাকা করে বেশিও নেন, তাহলে হয়তো নতুন উদ্যোক্তারা এই মালচিং পেপার ব্যবহার করতে পারবে। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।